সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো দর্শক দেখুন, হাটের মধ্যে খুব সুন্দর আমদানি, কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির যে আমদানিটা সেটা নেই। তো তাও আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করলো সেটা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করবো দর্শক। তো দর্শক, বর্তমানে সর্বোচ্চ কোয়ালিটির যে দেশি কারেন্ট মরিচটি রয়েছে এবং জিরা মরিচটি রয়েছে, সেই মরিচগুলোর কেনা বেচা চলতেছে হাটগুলোতে। তাও দেখুন যেই সবাই মরিচ ক্রয় বিক্রয় করতেছে, কিন্তু সর্বোচ্চ কম। আগে যেরকম হাটে ঢুকলেই একশো বস্তা, দেড়শো বস্তা, পঞ্চাশ বস্তা, চল্লিশ বস্তা, ঠিক সেই রকম মরিচ এখন ক্রয় করা যাচ্ছে না, কারণ সেই রকম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ পাওয়া যাচ্ছে না। তাও আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করলো দর্শক, সেটা আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন যে শুকনো মরিচ এবং হলুদ এই সব জিনিসের বাজার জানতে পারবেন দর্শক, এবং যে হলুদগুলো রয়েছে সেই হলুদেরও বাজার জানতে পারবেন। আর মাত্র কিছুদিন বাকি দর্শক। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলইহাটে। আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এ কি মরিচ কিনছেন আজকে?
আজকে কিনা হয়েছে কারেন্টমরিচ।
কারেন্ট মরিচ তো দেখতেছি আগের মতো কোয়ালিটি মনে হয় এখন আর নাই, আছে কি?
না, আগের মতো তেমন একটা নাই, তারপরেও আর কি মাঝে মধ্যে পাওয়া যায় ভালোটা।
তারপর দেখছি শরীর স্বাস্থ্য আপনার একদম মানে কিরকম জানি হয়ে গেছে। মরিচ বাছাই করতেছেন কেন? এই যে দেখতেছি মরিচ বাছাই করতেছেন, এই যে
আসলে কি বর্তমান তো খাটনি একটু হচ্ছে, কারণ পাড়িকে মাল দিলে একটু সাজা গুজা দিতে হয়, দু একটা চকা মকা বালা ফটকা থাকে, তাহলে একটু আমরা পরিষ্কার করে দিই, বাছাই করে দিই।
যেগুলা বাছাই করে দিতে হয়, মানে যাতে পাটির কাছে কোনো ক্লেম না হয়। তারপরে দেখতেছি যে এই মাল থেকে আপনারা এই যে নর্মাল যে মালগুলো আছে সেগুলো বাইর করে নিছেন। তো এতে আপনারা তো মরিচ কেনার পর এটা আপনাদের শর্ট হয় না?
শর্ট অবশ্যই হবে, কারণ একবার মালে বাছাই করলে দুই কেজি মাল শর্ট হয়।
দুই কেজি মাল শর্ট হয়, এর থেকে পাটিকে লস খাওয়ান না, এটা আপনারা খান?
এটা আমরা খাই, কারণ উপায় তো নাই, কিন্তু পাড়িকে বাছাইতে হলে তো একটু খাটনি করতে হবে।
যদি দুই টাকা কমিশন নেবেন সেক্ষেত্রে আপনাদেরকে পাটিকে একটু ভালো করে মালটা দিতে হবে। এতে যদি আপনাদের এক আটশো গ্রাম মরিচ পার কেজিতে বাইরে হয়ে যায় তাহলে আপনাদের কোনো সমস্যা নাই। তো এই মরিচের আজকে কি বাজার গেল এই দেশি কারেন্ট মরিচটা?
কিনছি আমরা সাত হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত কেনা হয়েছে।
সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তাহলে তো বলা যায় যে বাজার এখনো আগের মতোই আছে, শুধু কোয়ালিটিটা নর্মাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগের মতো আছে, কোয়ালিটি একটু নিয়ম হয়েছে,
এই যে কারেন্ট মরিচ দেখতেছি, এই এটাও কারেন্ট, এই পাশে যা দেখতেছি লম্বা একদম সব কারেন্ট, কিন্তু দেখতেছি কোয়ালিটির তো আপনার এখানে শেষ নাই,
সব সবের কারণে। হ্যাঁ, এটা একটু সর্বোচ্চ কোয়ালিটি, এটা একটু
এটা সর্বোচ্চ কোয়ালিটির। তো বাজার একই।
হুম
তো এই যে জিরামরিচ কিনছেন, এই জিরামরিচ এই এটা কিসের কারণে কিনছেন এই জিরামরিচ?
এটা আসলে কি, এটা আমরা এক পার্টি এসেছিল তো, পার্টির জন্য একটু গসার ক্রয় করছে, তো পার্টির হ্যাঁ গসার মাল কিনছি পার্টির জন্য, পার্টি নিয়ে যাইছি আর কি।
জি, গরসাট মাল। ও আচ্ছা আচ্ছা। এই যে মরিচগুলো আপনি কিনছেন এগুলো কি পাউডার করলে কিরকম কালার আসবে?
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে কোনো কিছু নুকসান লাগবে, ডাইরেক্ট ভাঙাইলে একবার ফিনিশিং করা হয় বাইরে।
পাউডারের জন্য একদম ডাইরেক্ট ফিনিশিং পাউডার আসবে। এই জিরামরিচ আজকে কি দাম কিনলেন আপনারা?
এটা আজকে কিনা হয়েছে আপনার পাঁচপান্নশো, ছাপ্পান্নশো, ছয় হাজার,
মানে সর্বোচ্চ ছয় হাজার থেকে ছয় হাজার একশো দুইশো এরকম শুকনো মরিচটা ক্রয় করছেন।
হ্যাঁ ছয় হাজার একশো।
তো এইটা একদম হাই কোয়ালিটি মরিচ দেখতেছি না, যে এটা একটু নর্মাল মনে হয় না, একটু নর্মাল মরিচ।
একটু নর্মাল। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে পাশে দেখতেছি লালি মরিচ, এই লালি মরিচ একই দাম কিনতেছেন?
লালিটা আজকে কিনছি আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ষাট সত্তর আশি এভারেজ গড়পড়তা ধরেন যে পঁচাত্তর টাকার মতো কেনা পড়বে।
হ্যাঁ এরকম কেনা হবে।
তো আরও দেখতেছি অনেক মরিচ কিনতেছেন আপনারা। তো আপনারা এই মরিচ পাঠান কোথায়?
এগুলো আসলে কি আমরা বিভিন্ন জায়গায় পাঠাই মাল, তো তো আজকে যেমন ওইগুলো যাবে আপনার কারেন্টগুলা, এই যে কক্সবাজারে যাবে, হ্যাঁ এটা হবে কক্সবাজার।
এই যে কারেন্টগুলো, জি,
আর এই জিরাগুলা যাবে এক জায়গায় যাবে। এগুলো আসলে কি এক পার্টি আছে, পার্টি নিজে ভাঙাবে, হ্যাঁ ভাঙা, হ্যাঁ
নিজে ভাঙানোর জন্য উনি নিজের হাত দিয়ে ক্রয় করতেছে এই মরিচগুলো। তো এই মরিচগুলার যেই কোয়ালিটি দেখতেছি, এইরকম কোয়ালিটি আর কতদিন থাকতে পারে?
এরকম কোয়ালিটি মোটামুটি আপনার ধরেন দুই মাস, মোটামুটি দুই মাস থাকবে এরকম।
মোটামুটি আরো দুই মাস থাকবে এরকম কোয়ালিটির।
হ্যাঁ হুম।
আচ্ছা, এই মরিচ আপনারা দেন কিভাবে? মানে এই যে অর্ডারগুলো আপনারা পাইছেন, ইনাকে কি ধরেন যে আপনি অনেকদিন আগ থেকে চিনেন না হঠাৎ, মানে কিভাবে পরিচয় এনাদের সাথে?
না আসলে পরিচয় আমাদের কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স, রজনী বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়।
পঞ্চগড়, এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে যারা দেখে ভালো লাগে তারা শুকনো মরিচ করার জন্য আপনাদেরকে মরিচের অর্ডার দেয়।
হ্যাঁ জি জি অর্ডার দেয়। হ্যাঁ আমরা অর্ডার দিলে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স নিই, যে বাকি যত টাকা আসে তা ওইটা মানে কন্ডিশন করে দিই।
অর্ডার দিতে গেলে কি করতে হয়? কন্ডিশন করে দেন, কন্ডিশনের টাকা দিয়ে ওইখান থেকে মাল তুলে নেয়। তো আপনারা কি সরাসরি পঞ্চগড় জেলায় এই মরিচগুলো পাউডার করে দেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সরাসরি আমরা অর্ডার করে দিতে পারবো। আর কেউ যদি ডাইরেক্ট নিয়ে নিয়ে যেতে চায় তা পারবে।
মানে ডাইরেক্ট নিলেও নেওয়া যাবে, এবং আপনাদের কাছ থেকে যদি কেউ পাউডার করে চায় তো সেটা আপনাদেরকে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তো আপনারা এইখান থেকে যে মরিচগুলো ক্রয় করে আপনারা বাইরে পাঠান, এই মরিচগুলো কি সিস্টেম, মানে কি কি নেন আপনারা পার্টিদের কাছ থেকে?
পার্টির কাছে আমরা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুইটা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স।
কমিশন দুই টাকা করে কমিশন নেন পার্টির কাছ থেকে।
হ্যাঁ জি
আর এইরকম বস্তা মরিচগুলো দেন। এই বস্তায় আপনার কত কেজি মরিচ ধরে?
হ্যাঁ এগুলো পঞ্চাশ পাঁচপান্ন পাঁচপান্ন
পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজি মরিচ থাকে। আমরা এই বস্তার মধ্যে ধলটা কতগুলো দেন? ধলন কত কত কেজি দেন?
এগুলা আপনার বস্তা প্রতি এক কেজি যেটা সাদা কেজি।
বস্তা প্রতি এক কেজি দেন। তো এই যে কারেন্ট মরিচটার ঝাল বেশি না ওই যে জিরা মরিচটা আছে সেই মরিচটার ঝাল বেশি? সব থেকে ভালো
ঝালের ক্ষেত্রে আসলে কি, ঝালের ক্ষেত্রে আপনার জিরার একটু বেশি হবে, কারেন্টে একটু কম ঝাল হবে, কারণ
জিরাটার বেশি ঝাল কারেন্টের চাইতে। ও মানে বাংলাদেশের যে কারেন্ট মরিচ আছে সেটা আপনার ইন্ডিয়া ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে তার থেকে একটু কম ঝাল হবে, দশ পার্সেন্ট কম হবে।
দশ পার্সেন্ট কম হবে, দশ পার্সেন্ট কম ঝাল হবে।
আর দামের ফারাকটাও অনেকটাই, যেহেতু আপনার তেজা মরিচের দাম চলতেছে দুইশো সত্তর টাকা বর্তমান পাইকারি।
হুম।
আর আপনার এই যে এটা চলতেছে, এটা খরচ সহ, মানে এটা খরচটা একটু বলেন তো যে খরচ কিরকম?
খরচ তো আসলে কি, এখানে বস্তা যেমন বস্তা প্যাকেট ভরা, প্যাকেটটা ভরে দিলে ওখানে এক টাকা কেজিতে পড়বে, আর বস্তাটা কিনতে হবে ওখানে এক টাকা।
জি জি জি
তারপর আপনার খাজনা এখানে মোটামুটি তিন টাকা দেওয়া লাগে কম বেশি।
জি,
তারপর হচ্ছে আপনার ভ্যান ভাড়া আছে, ভ্যানে
মানে সব মিলায় এই যে আপনার গাড়ি ট্রান্সপোর্ট ভাড়া বাদ দিয়ে কত টাকা খরচ পড়ে?
সাত আট ন টাকা, আট টাকা পড়বে মোটামুটি।
আট সাড়ে আট টাকার মতো খরচ পড়ে।
হ্যাঁ সাত টাকা,
আর আপনার ট্রান্সপোর্ট ভাড়া কত পড়ে?
ওখানে ছয় টাকা ধরেন, ছয় টাকা সাড়ে ছয় টাকা এরকম আর কি,
ছয় টাকা, সাড়ে ছয় টাকা বা সর্বোচ্চ সাত টাকা।
সাত টাকা। হ্যাঁ
এইরকম ভাড়া। তো দর্শক দেখুন, আপনার পার কেজিতে প্রায় পনেরো টাকা খরচ হবে যারা মরিচ দিতে চাইবে পার কেজিতে, আর মরিচের দাম যেটা আসে সেটা।
হ্যাঁ, পনেরো টাকা। সেটা যোগ করে দিলে যা আসে তাই।
তো তো এই মরিচ যদি বর্তমান যারা ক্রয় করতেছে তাদের কি লাভের আশঙ্কা রয়েছে? অবশ্যই যারা খুচরা বিক্রি করে।
অবশ্যই তারা যারা খুচরা বিক্রি করে তো লাভ হবেই, কারণ খুচরা বিক্রি করলে কেজিতে বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত লাভ করে। কারণ আমরা যখন মাল বাড়াই পার্টিগুলো বলে যে ভাই আপনি একটু মালটা ভালো করে দিবেন, আমরা কেজিতে বিশ তিরিশ টাকা লাভ করে, যেটা আপনাদের সত্যি কথা বলি, আমাদেরকে ভাইকে বলে আশ্বাস দেয় আর কি।
জি জি জি
তো ওই অনুযায়ী আমরা সুন্দর করে মালটা গোছাল করে এবং ভালো সর্বোচ্চ কোয়ালিটির মাল কিনে পাঠাই দিই।
মাল কিনে পাঠান আপনারা। তো এই যে মালগুলো ওনারা বর্তমান কিনতেছে, তো কেনার পর এই মাল যদি স্টকে রাখে কতদিন পর্যন্ত রাখতে পারবে?
বর্তমান স্টকে আসলে কোলেস্ট্রল রাখলে তো মোটামুটি সারা বছরে যাবে, আর যদি গুডাউনে রাখে তাহলে হয়তো তিন মাস চার মাস পর্যন্ত রাখা সম্ভব।
জি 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 তিন মাস চার মাস। আর এই যে মরিচ কিনছেন আজকে, এখান থেকে যদি কেউ এক বস্তা দুই বস্তা মরিচ দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
দেওয়া যাবে। এই যে মরিচের প্যাকেটিং হচ্ছে এখানে। তো দর্শক আপনারা দেখুন, আপনাদের এখানে কোনো ভুগি চুকি বা নয় ছয় কারবার নাই। যে দেখুন আপনারা যে মরিচ আপনাদের জন্য করে করা হয়েছে ঠিক সেই মরিচটাই প্যাকেটিং হচ্ছে এবং এই মরিচটাই আপনারা পাবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, লাল টকটকা, এই যে প্যাকেটিং চলতেছে, এইভাবে প্যাকেট করে আপনাদেরকে দেওয়া হয় একদম হাট থেকে সরাসরি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা মরিচ। তো এই মরিচগুলো আজকে আপনারা যারা নেবেন তারা অবশ্যই ভালো কোয়ালিটির মরিচ পাচ্ছেন, কারণ আপনাদেরকে ওই যে দেখুন মরিচ বাছাই করে নেওয়া হয়েছে ওইখান থেকে অনেক মরিচ, যার কারণে আপনাদেরকে যে মরিচগুলো দেওয়া হবে একদম ফ্রেশ কোয়ালিটির। তো এই আপনাদের যে এই মরিচগুলো নিচ্ছে যারা, তাদেরকে আগে আগে থেকে আপনারা চিনতেন না, এই মোবাইলে ভিডিও দেখে বা এখান থেকে দেখে যারা আসতেছে এবং ক্রয় করতেছে তারা তো অবশ্যই লাভবান হচ্ছে। এবারে কি কোলেস্টোরে মরিচ দেন নাই?
কোলেস্টোরে আসলে কি দিচ্ছি, প্রচুর পরিমাণ দিচ্ছি, মোটামুটি আপনার শুরু থেকে কয়েক গাড়ি দেওয়া গেছে, মোটামুটি বিশ ত্রিশ গাড়ি দেওয়া গেছে। তো ওরা এখন বিক্রি করবে, কিন্তু আমাদের কাছেই বিক্রি করবে, আমরা বিক্রি করে কোনো পাঠিয়ে দেবো তাদেরকে, আমরা যে লাভ আসবে ওই লাভ ক্যাশ সহ আমরা দিয়ে দেবো।
জি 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 তো ব্যাগ বিক্রি করার ক্যাপাসিটি আপনাদের কাছে আছে। তো দর্শক আপনারা চাইলে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারেন। এখানে খুব স্বল্প রেটে মরিচ কেনা বেচা হয় পঞ্চগড় জেলায়। জিরামরিচ, দেশি কারেন্টমরিচ, পাবনামরিচ, মোটামরিচ, আপনারা চাইলে এই মরিচগুলো এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে।